বাসিডের স্পিড হ্যাক ফাইলের জন্য সবাই অধীর আগ্রহে বসে আছেন এবং অনেকেই কমেন্ট করতেছেন, ভাইয়া একটা হাই স্পিড ফাইল দেন 500 প্লাস 400 প্লাস। তো আপনাদের জন্য সর্বপ্রথমে আমি আজকে নিয়ে আসছি, আপনারা 350 প্লাস স্পিড পাবেন এটাতে। আর যদি ভালো বড় রাস্তা পান তাহলে সেক্ষেত্রে আপনারা 500 পর্যন্ত স্পিড তুলতে পারবে। এরকম একটা কোড নেম নিয়ে চলে আসছি। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। আপনারা জানেন গেমের কিন্তু আপডেট চলে আসছে, বর্তমানে ভার্সন 4.3 আপডেটটা চলতেছে এবং সেই আপডেটের মধ্যে আপনাদের অনেকের রিকোয়েস্ট ছিল স্পিড কোড নেম দেওয়ার জন্য, যাতে মাল্টিপ্লেয়ারের মধ্যে সবার আগে চলে যেতে পারেন। এবং অনেক অনেক সময় নিজেরা দেখা যায় যে কেরিয়ার মোড খেলার সময় স্পিড কোড নেমটা অনেকটা কাজে লাগে তাড়াতাড়ি গন্তব্যে পৌঁছানোর জন্য। তো যাই হোক, অনেক কাজেরই আছে এই স্পিড কোড নেমটা, ঠিক সেরকমভাবে অনেকের জন্য এটা ভোগান্তিরও কারণ হতে পারে। তো সব কিছু বিবেচনা করেই আপনাদের মাঝে নিয়ে আসলাম আবারও নতুন একটা স্পিড হ্যাক কোড নেম। তো আপনারা এই কোড নেমটার মাধ্যমে আপনারা 500 প্লাস মানে 500 পর্যন্ত স্পিড তুলতে পারবেন, 500 প্লাস না ঠিক। তো আপনারা নর্মালি 350, 400, 450 এইরকম স্পিড পর্যন্ত অনায়াসেই তুলতে পারবেন এই কোড নেমটার মাধ্যমে। আর যেহেতু আপনারা হাই স্পিড চাচ্ছিলেন, তো এই জন্য আপনাদেরকে হাই স্পিডটা দেওয়া হয়েছে। তো আশা রাখি আপনাদের কাছে স্পিড কোড নেমটা ভালো লাগবে। আর অনেকেই আছেন যারা নতুন এই কোড নেমগুলোকে সেট আপ করতে পারেন না, আর আপনারা এই কোড নেমটা সেট আপ করার পরপর আপনারা দেখতে পারবেন আপনাদের যতগুলো বাস আছে সবগুলোর বাসের স্পিড কিন্তু সেম এরকম হয়ে যাবে। মেইন গেমের মধ্যে যে সকল বাস রয়েছে সবগুলোর কিন্তু এরকম স্পিড হয়ে যাবে এবং আপনারা মাল্টিপ্লেয়ারের মধ্যেও সেম একইভাবে কিন্তু খেলতে পারবেন। তো আপনারা অনেকেই দেখতে পারতেছেন আমি কিন্তু এখন একদম জিরো থেকে টানটা তুলতেছি, দেখেন কতটুকু ফাস্ট আর কত স্মুথভাবে কিন্তু স্পিডটা কিন্তু উঠে যাইতেছে। তো অনেকেই রিকোয়েস্ট করেন যে হার্ড ব্রেক কোড নেম দেওয়ার জন্য। আসলে হার্ড ব্রেক কোড নেম সেরকমভাবে হয় না তেমনটা, আপনাদেরকে স্পিড কন্ট্রোল করেই খেলতে হবে। তো আপনারা যদি চান চেষ্টা করেন স্পিড কন্ট্রোল করেই আপনারা খেলতে পারবেন। তো চলুন এবার দেখি এটাকে সেট আপ করবেন কীভাবে। তো এটা সেট আপ প্রসেসটা খুবই ইজি এবং খুব সিম্পল একটা প্রসেস, আপনারা চাইলেই এটাকে খুব সহজেই এটাকে সেট আপ করতে পারবেন। তো এর জন্য সর্বপ্রথম মূল বিষয় যেটা, সেটা হলো আপনাদেরকে APK plus OBB set up রাখতে হবে। তো যারা যারা APK plus OBB set up করতে পারেন না বা আপনারা OBB set up পারেন না, তারা আমার ডেসক্রিপশন বক্সে ভিডিও দেওয়া থাকলেও আপনারা সেখান থেকে APK plus OBB set আপটা বা OBB set আপটা আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। তো এবার আমরা দেখব কিভাবে আপনারা এই কোড নেমটাকে সেট আপ করবেন। তো সর্বপ্রথম আপনারা একটা ফাইল পাবেন, খুবই কম এমবির একটা ফাইল, এই যে এই 500 প্লাস স্পিড ফাইল, এই যে ফাইলটা দেখতে পারতেছেন এটা পেয়ে যাবেন। তো এটাতে একটা পাসওয়ার্ড দ্বারা এটাকে লক করা আছে, আপনারা পাসওয়ার্ডটা আমার ডিসক্রিপশন বক্সে যে ভিডিওটা দেওয়া আছে যেখান থেকে আপনারা ডাউনলোড করবেন সেখানে পেয়ে যাবেন। তো আপনারা এটার উপর সিম্পলি একটা ক্লিক করবেন, দেন এখান থেকে এক্সট্রাক্ট হিয়ারের উপর একটা ক্লিক করে দিবেন। তো এই এক্সট্রাক্ট হিয়ারের উপর ক্লিক করার পর আপনাদের এখানে পাসওয়ার্ডটা চাইবে, তো আপনারা এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তারপর দেখতে পারবেন এটা এক্সট্রাক্ট হয়ে গেছে। তো এক্সট্রাক্ট হওয়ার পর এখানে দেখতে পারবেন 500+ স্পিড ফাইল ভার্সন 4.3 নামে এরকম একটা ফোল্ডার তৈরি হয়ে গেছে। তো আপনারা যদি না দেখতে পারেন সবার উপরে খেয়াল করবেন, তাহলেই দেখতে পারবেন। তারপর একটা কোড নেম পাবেন, জাস্ট একটা কোড নেম। এই কোড নেমটাকে যদি আপনারা কপি পেস্ট করেন তাহলেই কাজ হয়ে যাবে। তো সর্বপ্রথম আপনাদেরকে যে কাজটা করতে হবে, এইটাকে আপনাদেরকে চেপে ধরে এখান থেকে কপি করে নিয়ে যেতে হবে আপনাদের অ্যান্ড্রয়েড ফোল্ডারের ভিতরে। তো আমরা একদম ডিরেক্ট অ্যান্ড্রয়েড ফোল্ডারের ভিতরে প্রবেশ করে এখানে অ্যাড করার দেখাবো, কারণ ওই সময় ওই সিস্টেমটা অনেকের ফোনের মধ্যে কাজ করে না। তো আমি ঠিক যেভাবে দেখাই দিতেছি আপনারা এইভাবে করবেন, সবার ফোনের মধ্যে কাজ করবে ইনশাল্লাহ। তো আপনারা এই যে ওবিবি ফাইলটা দেখতে পাচ্ছেন, এই ওবিবি ফাইলটার উপর একটা ক্লিক করলে তারপর দেখতে পারবেন এখানে ভিউ। তো ভিউ এর উপর আপনারা ক্লিক করে দিবেন। ভিউর উপর ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন অ্যাসেটস নামে একটা ফোল্ডার রয়েছে। অ্যাসেটসের পরে দেখতে পারবেন বিন নামে আরও একটা ফোল্ডার রয়েছে। তারপর আপনারা দেখতে পারবেন ডাটা নামে আরও একটা ফোল্ডার রয়েছে। তো এই ডাটা ফোল্ডারের ভিতর প্রবেশ করার পর আপনারা নিচের দিকে এসে এখান থেকে প্লাস আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। প্লাস আইকনের উপর ক্লিক করার পর আপনারা এখান থেকে উপরে অ্যাড আইকনের মধ্যে একটা ক্লিক করবেন। তো এই অ্যাড আইকনের মধ্যে ক্লিক করার পর আপনাদের ফাইলটা যেখানে আছে, মানে যে ফোল্ডারে এক্সট্রাক্ট করছিলেন সেখানে চলে যেয়ে ফাইলটাকে সিলেক্ট করে দিবেন। তারপর আপনারা সিম্পলি নিচের দিকে অ্যাড বাটনের মধ্যে ক্লিক করে দিবেন। তো এই অ্যাড বাটনের মধ্যে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন আপনাদের ফাইলটা অ্যাড হওয়া শুরু হয়ে গেছে। তো এই অ্যাড ফাইলটা হতে আপনাদেরকে এক সেকেন্ডও সময় লাগবে না, একটা চোখের পলকের মধ্যে হয়ে যাবে। তো তারপর দেখতে পারবেন আপনাদের কোড নেমটা কিন্তু সেট আপ হয়ে যাবে। আর আপনারা এই কোড নেমটাতে আপনাদের সর্বোচ্চ পটেনশিয়ালটা ব্যবহার করতে পারবেন। আপনারা এখানে যদি ম্যানুয়াল গিয়ারে কেউ খেলেন তাহলে আরও বেশি স্পিড তুলতে পারবেন এবং 500 পর্যন্ত স্পিড অনায়াসে তুলতে পারবেন। তো দেখতে পারতেছেন আমি কিন্তু এই মুহূর্তে অটো গিয়ারে খেলতেছি, আমার 5 নাম্বার গিয়ারের মধ্যে কিন্তু 450-র মতো স্পিড কিন্তু উঠে যাচ্ছে। তো এইটা একটা হাই স্পিড কোড নেম। তো হাই স্পিড কোড নেম আমি বারবার বলে নিচ্ছি, এটা একটা হাই স্পিড কোড নেম। তো আপনারা অনেকের রিকোয়েস্ট ছিল যে অনেক আমি যে ভার্সন 4.2-তে লাস্ট একটা স্পিড কোড নেম শেয়ার করছিলাম, ওই রকম একটা কোড নেম দেওয়ার জন্য ইনশাল্লাহ আপনারা ওই রকম কোড নেমও পাবেন। একটু ধৈর্য ধরেন, মাত্র গেমটা আপডেট আসছে, গেমের মধ্যে অনেক রকম বাগ আছে। তো এইসব বাগ সলভ হওয়ার আগ পর্যন্ত কোনো বড় কোনো কিছু আমি চাইতেছি না হাত দিতে, কারণ দেখা যাইতেছে একটা কাজ করলাম হঠাৎ করে আবারও একটা আপডেট চলে আসলো। তো এইরকম হইতেই পারে, স্বাভাবিক একটা বিষয়। কারণ বর্তমানে ভার্সন 4.3-তে অনেক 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 পরিমাণে ভাই বাগ আছে। আপনারা যদি ভালোভাবে গেমটাকে খেলে থাকেন তাহলে ভালোভাবে বুঝতে পারবেন বর্তমানে যে গেমটা আছে এই গেমটার মধ্যে আপনারা সবচেয়ে বেশি যে বাগটা দেখতে পারবেন, নতুন যে একটা ইভেন্ট দেওয়া হয়েছে, এই ইভেন্টের কারণে রাস্তার মাঝে পর্যন্ত কিন্তু পতাকার বাস টাস যা কিছু আছে এগুলো কিন্তু কোপা। তারপরে প্রত্যেকটা টুল প্লাজার মধ্যে গাড়ি অ্যাক্সিডেন্ট করতেছে, প্রত্যেকটা টুল প্লাজার মধ্যে গাড়ি অ্যাক্সিডেন্ট করতেছে। এমনকি নর্মাল স্বাভাবিক রাস্তার মধ্যেও গাড়িগুলো কিন্তু পল্টি খাইতেছে। তো এইরকম অ্যাবনর্মাল সিচুয়েশনগুলো যতদিন না পর্যন্ত ঠিক হইতেছে ততদিন পর্যন্ত আশা রাখা যায় যে একটা আপডেট আসার সম্ভাবনা আছে। তো ততদিন পর্যন্ত বড় কোনো প্রজেক্ট হাতেও নিতে চাইতেছি না, আর অলরেডি নিজেও একটু সমস্যার মধ্যে দিয়ে আসি। তো যাই হোক, চ্যানেলে যারা যারা নতুন দর্শক আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে কিন্তু আপনারা ভুলবেন না, কারণ আপনারা কিন্তু নিয়মিত এখান থেকে বিভিন্ন ধরনের নতুন নতুন ভিডিও কিন্তু আপনারা পেতে যাচ্ছেন। তো ভিডিওটা মূলত এতটুকুই, এই কোড নেমটা জাস্ট সেট আপটা আমি আপনাদেরকে দেখাই দিছি। এবার চাইলে আপনারা যে কোনো ধরনের কোড নেম কিন্তু আপনারা সহজেই সেট আপ করতে পারবেন। এবং আরেকটা যেটা আমি মূল বিষয় যেটা বারবার বলতেছি, আপনাদেরকে অবশ্যই APK plus OBB set up থাকতে হবে। যদি APK plus OBB set up না করা থাকে তাহলে কিন্তু আপনারা এই কোড নেমটা কিন্তু ডাউনলোড করেও কোনো কাজ হবে না, কারণ OBB ছাড়া আপনারা এই কোড নেমটাকে পেস্ট করার মতো কোনো সিচুয়েশন নেই। মেইন গেমের কিন্তু বর্তমানে কোনো OBB নাই। মেইন গেমের OBB না থাকাতে আপনাদেরকে অবশ্যই একটা APK plus OBB set up করে নিতে হবে। তো যারা যারা APK plus OBB set up করতে পারেন না তারা ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকলেও আপনারা সেখান থেকে APK plus OBBটা কীভাবে সেট আপ করতে হয় সেটা আপনারা দেখে নেবেন। একদম সিম্পল ওয়েতে আমি দেখাই দিছি, একদম সহজ একটা ওয়েতে আমি দেখাই দিছি। এবং APK plus OBB লিঙ্কও আমার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, মানে যেখান থেকে আপনারা শিখবেন সেই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা APK plus OBB link আপনারা পেয়ে যাবেন। তো সেখান থেকে আপনারা ডাউনলোড করে সেট আপ করে নেবেন। একদম ইজি প্রসেস, এটাকে কেউ গোলাবেন না, কারণ এটা একদম সহজ একটা প্রসেস। আপনারা যদি কেউ লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে এগুলা বর্তমানে একদম ডাল ভাতের মতো হয়ে গেছে। যারা একদম একদম নতুন যারা আছে তারা ওই জিনিসটা একবার দেখলেই বোঝে, কিন্তু আপনারা অনেকেই আছেন অনেক দিন যাবৎ গেমটা খেলতেছেন তাও এই জিনিসগুলো বুঝতেছেন না। তো তাদেরকে বলবো মনোযোগ সহকারে ধৈর্য সহকারে আপনারা ভিডিওগুলো দেখবেন, তাহলে কিন্তু সম্পূর্ণটা বুঝতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতে চাচ্ছি। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা যারা যারা দেখছেন তাদেরকে, আর যারা যারা চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।